গাইস, তোমরা সবাই কেমন আছো? মুকুলিকাস ডেলি লাইফে অনেক অনেক ভালোবাসা। আজকে সন্ধ্যে থেকে ব্লগটা শুরু করছি। আগের দিনের ব্লগটা ছিল আইবুড়ো ভাতের, আজকে ফাইনালি বিয়ে। তা চলো পুরো বিয়ে বাড়িটায় বিয়ে মানে দেখাই তোমাদের, মানে সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো, আরও সব আছে সব বাইরে। ওখান থেকে কি হলো জুলু, ঠান্ডা আছে বাইরে জানিস?
আমি নিয়েছি।
তুমি নিয়েছো? আমি তো কিচ্ছু নিইনি। ও বাবা, ব্লেজার টেজার পরে বাবু একদম শুটেড বুটেড হয়ে গেছে। চলো সবাই মিলে।
দেখি ওকে বললে তো আসবে না।
দেখো আমরা সবাই একসাথে দল বেঁধে চলে এলাম বিয়ে বাড়িতে। ব্যাঙ্কোয়েট হল ভাড়া করেছিল, তা সেই হলে চলে এলাম। খুব সুন্দর ডেকোরেশন ছিল। আর এবার আমরা মানে ঢুকছি আর কি। এটা হচ্ছে এই ব্যাঙ্কোয়েটটার নাম হচ্ছে ফুলবাড়ি। তা তোমাদেরকে পুরোটাই ঘুরে দেখাবো, চলো। আর ঢোকার সাথে সাথে আমরা একটু ফটো তুলে নিচ্ছিলাম। দেখো গাইস, শ্রেয়াকে কিন্তু কি মিষ্টি লাগছিল, তা ওর একটু ফটো তুললাম। ওর সাথে সাথে কিন্তু আমরাও অনেক অনেক ফটো তুলেছি। এই দেখো কত সুন্দর, আমরা একটা ফ্ল্যাটের গ্রুপ ফটো তুলেছি, একটা না গাইজ অনেক ফটো তুলেছি। তা এই যে মধ্যমণি, উনি হচ্ছেন শ্রেয়ার মা। এই যে আমার সাথে যে বসে আছেন উনি হচ্ছেন আমাদের টিয়া সুন্দরী, আমাদের ফ্ল্যাটেই থাকে, আমরা সবাই পাশাপাশিই থাকি। তা চলো গাইজ, পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো।
স্বর্ণালী তাকাও।
ফটো তুললেই হবে, এবার তো খেতে হবে। এই দেখো এখানে chicken tandoor, fish finger, chicken reshmi kebab, chicken hariyali আর ভেজ বল। এত আইটেম ছিল গাইস, কি বলবো স্টার্টারে। আর দেখে তো মনটা ভরে গেছে পুরো। কিন্তু আমি অর্পিতা আর স্বর্ণালী নিয়ে দাঁড়িয়ে পড়েছি প্লেটে।
আরেকটু নে।
টিয়া ও বিনিতদা ওদের শুক্রবার ছিল, ওরা কিন্তু খাওয়া দাওয়া কিচ্ছু করেনি, জাস্ট আমরা জোর করেছি বলে আমাদের সাথে গেছিল। তারপরে আমরা চলে এলাম মকটেল কাউন্টারে।
এখানে যাই সেখানেই শুধু ফটো আর ভিডিও। এই যে আমরা সব ফ্ল্যাট মেম্বার একসাথে যেখানে যাচ্ছি একসাথে খাওয়া দাওয়া, একসাথে ফটো তোলা, সব একসাথেই। চলো কে কি খাই দেখি এবার, সঙ্গে থাকো। তারপরে চলে গেলাম শ্রেয়ার বিয়ে দেখতে।
এসো এসো, দাঁড়াও দাঁড়াও।
মানে অনেকগুলো তুলেছি এবার।
বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শঙ্খচক্র ধরং বিষ্ণু দ্বিভুজাম।
বিয়েতে বসে গেল। তারপরে ওর বরকে একটু দেখলাম, খুব সুন্দর হয়েছে বর, ওদের দুজনকে খুব মানিয়েছে। তারপরে দেখো কি সুন্দর ডেকোরেশনটা করেছে, তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। তারপরে এবার আমরা চলে যাচ্ছি গন্তব্যস্থলে রাতের ডিনার পর্ব। প্রথমেই এখানে আমরা ঢুকছি ডিনার কাউন্টারে। তা পুরোটাই বুফে ছিল। তা কি কি তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আমি লাস্ট থেকে শুরু করলাম, আগে আইসক্রিম, পান, আইসক্রিম, তারপরে চলে যাচ্ছি আমি এবার মেন কোর্সের দিকে। প্লেটটা তো হাতে নিয়ে নিলাম। তারপরে স্যালাড, এখানে কাসুন্দি, ফিশ ফ্রাই, রুমালি রুটি, তারপরে ছিল চিকেন ভর্তা, প্লেন রাইস, তারপরে চিংড়ি মাছের মালাইকারি, পোলাও, খাসির মাংস, চাটনি, পাঁপড়, রসমালাই এবং খুব সুন্দর একটা সন্দেশ। তারপরে ছিল এখানে নিরামিষের পনির আর ওটা তড়কা। তারপরে এই দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমি প্লেটে সব গুছিয়ে নিয়ে টেবিলে বসে পড়েছি। তারপরে মিষ্টিও নিয়েছি, নিয়ে সব বসে পড়েছি, আর উঠিনি। এখানে কিন্তু আমরা খাওয়াতে খুব ব্যস্ত ছিলাম গাইজ, কে কী দিয়ে খাবে সেই নিয়ে খুব ব্যস্ত। তারপরে আমরা খেতে খেতে গল্প তো আমাদের আর শেষ হচ্ছে না। তা যাই হোক, কে বসবে, সিট খালি আছে, আর বসে না বসে তো খাওয়া যায় না, ওরকম শাড়ি পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে আমি তো পারি না। তা ওর এদিকে মনিকা বসে পড়লো এই সাইডে, স্বর্ণালী আর অর্পিতা দাঁড়িয়েছিল। টিয়া কিন্তু এখানে মিসিং, কেন টিয়া শুক্রবার আবার বলছি খায়নি, আমাদের খুব খারাপ লেগেছে। আর ওই আমাদের ভিডিওটা পুরোটাই তুলে দিচ্ছিল, ও যেহেতু মানে খাচ্ছিল না ওই জন্য। এদিকে দেখো পরিতোষদার অবস্থা, হ্যাঁ কি বলবো আর।
খেতে খেতে এত গল্প হচ্ছিল, আর এদিকে মনিকা বলছিল হ্যাঁ মন দিয়ে খেতে হয়, এই নিয়ে একটু হাসি ইয়ার্কি হচ্ছিল।
দিন সন্ধ্যে থেকে বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে কিচ্ছু খাইনি, লাস্ট পাতে একটা পান, খালি মুখে পান। আমি দেখেছি। খাও না, কি আছে অসুবিধা? আমি এই জিনিস ওকে আমি যত বলছি চলো।
বেরোবার পালা, বেরোনোর সময় শ্রেয়ার বাবা মার সাথে দেখা করলাম, তা ওদেরকে বললাম আমরা আসছি। তারপরে ওরা সব ঢুকলো আবার মকটেল কাউন্টারে, বললো একটুখানি জলজিরা খেয়ে নিই, হজম হয়ে যাবে। তা আমিও কিন্তু গাইজ ছিলাম ওখানে। তারপরে আমরা আবার সেই ফটো সেশান, এ তো শেষই হচ্ছে না। তা চলো গাইজ আমার সঙ্গে থাকো। গাইজ পুরো ভিডিওটা দেখলে আমাদের এই পাঁচ মূর্তিকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলে যেও না।
তাই খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা। সবাই মিলে টোটো পাচ্ছি না, টোটো আটকে রেখেছিল তিমিরদা, কিন্তু হ্যাঁ আমাদের এই আসার সময় ককটেল খাওয়ার জন্য টোটোওয়ালা পালিয়ে গেছে। এবার হাঁটতে হাঁটতে যাই, যেখানে দেখা হবে টোটোর সাথে উঠে পড়বো। গাইজ যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Tata, thank you for watching my video.